নমস্কার, স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রণাম জানিয়ে রয়্যাল জার্নি উইথ কৌশিকের নিবেদন কন্যাকুমারী। আঠেরোশো বিরানব্বই সালের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর তিন মহাসাগরের সঙ্গমস্থলে একটি টিলার উপরে তপস্যা করেছিলেন স্বামী বিবেকানন্দ। পরবর্তীকালে এই স্থানটির নাম হয় বিবেকানন্দ মেমোরিয়াল রক। ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগর তিন মহাসাগরের সঙ্গমস্থল হল কন্যাকুমারী। ভারতবর্ষের শেষ সীমানা বলা ভালো শেষ বিন্দু হল এই কন্যাকুমারী। তিন মহাসাগর বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর, তিন মহাসাগরের জল ভারত মায়ের চরণ ধুয়ে দিচ্ছে এই স্থানে। ভারতবর্ষের কন্যাকুমারী এমন একটি জায়গা যেখানে আপনারা একদিকে সূর্যোদয় দেখতে পাবেন সকালে এবং সন্ধ্যায় গেলে সূর্যাস্ত দেখতে পাবেন অপর দিক থেকে। ভাবুন তো, মনোমুগ্ধকর জায়গায় কন্যাকুমারী। দেশের মূল ভূখণ্ড থেকে লঞ্চে করে যেতে হয় এই বিবেকানন্দ রকে। বিবেকানন্দ রকে রয়েছে বিবেকানন্দ মঠ আর কন্যাকুমারী মন্দির। লঞ্চের ভাড়া সাধারণভাবে একশো টাকা, আর স্পেশাল কাটলে তিনশো টাকা। আর কন্যাকুমারী যাওয়ার জন্য হাওড়া থেকে রয়েছে কন্যাকুমারী এক্সপ্রেস আর বিবেক এক্সপ্রেস। যারা সুযোগ আছে যাওয়ার অবশ্যই আবার কন্যাকুমারী যাবেন। আর যারা যারা কোনো কারণে যেতে পারবেন না তাদের জন্য আমাদের মতো ভাই বোনরা তো রয়েছে সোশ্যাল মিডিয়ায়, অবশ্যই দেখবেন কন্যাকুমারী ভিডিও, যেই প্রস্তুত করুক, সত্যি খুব ভালো লাগবে। গেরুয়া বসন পরা বীর সন্ন্যাসী মন জয় করেছিল বিশ্ববাসীর। একমাত্র মানুষ যিনি বলেছিলেন কোনো জাতপাত নয়, মানুষকে ভালোবাসো। যারা ভাবছেন কন্যাকুমারী গিয়ে কোথায় থাকবো, তাদের জন্য বলি প্রচুর হোটেল আছে, বিভিন্ন দামের এবং বিভিন্ন মানের, মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু। আর খাওয়া দাওয়া নিয়েও কোনো চিন্তা নেই, অনেক রেস্টুরেন্ট আছে, ভাতের হোটেলও পাবেন, সর্বভারতীয় খাবার আর দক্ষিণ ভারতীয় খাবার তো রয়েইছে।
ভারতবর্ষকে জানতে, ভারতবর্ষের সংস্কৃতিকে জানতে সুযোগ থাকলে কন্যাকুমারী অবশ্যই যাবেন। বিবেকানন্দ রকে টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা। এই তিরিশ টাকার টিকিটে আপনারা বিবেকানন্দ রকের বিবেকানন্দ মঠ এবং কুমারী মাতা মন্দির একত্রে দেখতে পাবেন। বিবেকানন্দ রকের পাশেই রয়েছে থিরুভালাইয়ার মূর্তি। বিশাল এক থিরুভালাইয়ার মূর্তির কাছে যাওয়ার জন্য নির্মাণ করা হয়েছে গ্লাস ব্রিজ। নিচে মহাসাগর, আর তার উপর দিয়ে কাঁচের এই ব্রিজ, এক অপূর্ব অনুভূতি। কন্যাকুমারীতে রয়েছে মশলার এক বিশাল বাজার। খুব ভালো ভালো দোকান আছে এখানে মশলার। আর রয়েছে মাছের বাজার। কন্যাকুমারীতে সাইট সিনও খুব ভালো। খুব ভালো একটি তিরুপতি মন্দির নির্মাণ করা হয়েছে। রয়েছে ভারত মাতা মন্দির, রয়েছে খুব সুন্দর একটি চার্চ। খুব ভালো লাগবে কন্যাকুমারী।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে ভালোবাসতে হবে। একজন মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি, উপকার করতে পারি, তবে সেটাই হবে স্বামীজির প্রতি আসল শ্রদ্ধার্ঘ্য। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে শ্রদ্ধা ভক্তি প্রণাম নমস্কার জানিয়ে শেষ করছি। আবার দেখা হবে।